অভিশপ্ত বাড়ির কাহিনী এটি। অনেক দিন আগে এই বাড়িতে ছিল 7 জন মানুষ। তারা নাকি রাতের স্বপ্নে দেখতো এক একটা আত্মা। কি হয়েছিল সেই অভিশপ্ত বাড়িতে অনেক দিন আগে, তা জানতে হলে আপনার গায়ে শিহরণ দিয়ে উঠবে আজকের পুরো ভিডিওটি দেখার মাধ্যমে। বাড়ির বড় ছেলে একদিন রাতে ঘুমাতে ঘুমাতে বলছে, মা মা তুমি কোথায়? মা তো এদিক থেকে সিঁড়ির থেকে আস্তে আস্তে টকবক টকবক করে উঠে গিয়ে উপরে বলছে, কি হয়েছে রে খোকা, তুই আমাকে মামা বলে কেন ডাকছিস এত রাতে? তখন বাড়ির বড় ছেলে বলছে, মা আমি না আজকে খুব খারাপ একটা স্বপ্ন দেখেছি, তুমি কি জানো আমার সাথে কি হয়েছে আজকে রাতে? তখন মা বলছে, কি রে খোকা, তুই এইসব স্বপ্ন টপ্ন এই জেনারেশনে এসে বিশ্বাস করিস? তখন সেই বাড়ির বড় ছেলেটা বলছে, জানো মা আমি আজকে স্বপ্ন দেখেছি কালকে নাকি আমি মরে যাব, তুমি বললো আমার না এখন খুব ভয় লাগছে। তখন মা বলছে, আরে খোকা তুই এখন ঘুমা, তোর কালকে জন্মদিন, তুই কেন এসব নিয়ে ভাবছিস, একটা স্বপ্ন কি কখনো সত্যি হয়? কালকে রাতে ঠিক 12টার সময়, পরের দিন যখন দিন হলো, যেদিন জন্মদিনের বাড়িতে বিরাট আয়োজন হবে, বিরাট খাওয়া দাওয়া, বড় লোক বাড়ির ছেলে, তখন দেখা গেল সন্ধেবেলায়, আচ্ছা মা আমি না একটু বাইরে যাচ্ছি, আমি না ফ্রেন্ডসদের সাথে, আমি খুব তাড়াতাড়ি 1 ঘন্টার মধ্যে চলে আসবো। যখন আমি গেলাম বন্ধুদের সাথে ফ্রেন্ডসদের পার্টি করতে, আরে বন্ধু আরে বন্ধু তোর কি হলো? একটা গাড়ি এসে আমাকে ধাক্কা মেরে দিয়ে আমার পা দুটো সারা জীবনের মতো অচল হয়ে গেল। এটা কি আমার স্বপ্ন সত্যি হয়ে গেল? এই ঘটনা তো ঘটার পর সারা বাড়িতে যখন আলোড়ন পড়ে যায়, মা মা আমি তোমার কথা না শুনে অনেক বড় ভুল করেছি, আমার আজকে বেরোনোর কোনো দরকার ছিল না। কি হয়েছিল অ্যাকচুয়ালি, কি সেই স্বপ্নটা পূরণ হয়ে গেছিলো যেটা সত্যি সত্যি বাস্তবে ঘটে গেছিলো? এই ঘটনাটা মা আর ছেলে আর বাকি ছেলেরা যখন খুব অশান্তি, আরে আমার ভাইয়ের সাথে এটা কি হলো, আমার ভাই কি আর তাহলে কোনোদিনও পা দিয়ে দাঁড়াতে পারবে না? তখন তারা একটা তান্ত্রিকের কাছে গেল। তান্ত্রিকটা হলো সব থেকে বড় তান্ত্রিক, যার নাম ছিল তারানাথ তান্ত্রিক। তখন তারানাথ তান্ত্রিক দেখে বলল, আরে এর কাছে তো কাল পিশাচিনী ভর করেছে। আরে আমি তো অনেক বড় ভুল করে ফেলেছি। আচ্ছা তুমি কি কখনো আগে কখনো কোনো পশু পাখি হত্যা করেছো? আরে আমার না ভুল হয়ে গেছে, আমি অনেকদিন আগে একটা সাপ মেরে ফেলেছিলাম। আচ্ছা এই জন্যই তোমার গায়ে সাপ লেগেছে, এটা দিয়ে তোমার এখন বাঁচার উপায় কি? আর বলবেন না, আমার না অনেক বড় ভুল হয়ে গেছে, আমি এখন কি করে এটা থেকে বাঁচবো? আচ্ছা ঠিক আছে, তোমাদের বাড়িতে একটা না হোমযজ্ঞ করতে হবে, সেই হোমযজ্ঞ যদি সফল হয় তাহলে তোমার কাছ থেকে সাপ উঠে যাবে, নয় প্রতি আপনার এখনও 3টে ছেলে বাকি আছে, প্রতি 1 বছর পর পর তো আপনার বাকি ছেলেও কিন্তু এরকম অ্যাক্সিডেন্ট হবে। এটা শোনার পর তখন ছেলেটার মা বলছে, আমার কি হবে, আমার বাকি ছেলেদের সাথে যেন এরকম না হয়, কিছু একটা করুন তান্ত্রিক মশাই, কিছু একটা করুন। তখন তান্ত্রিক মশাই বলছে, ঠিক আছে আমি আপনাকে একটা হোমযজ্ঞ বলছি, লিস্ট বলছি, এগুলো করবেন বাড়িতে সব ঠিক হয়ে যাবে, আপনি তো চিন্তা করবেন না। তারপর তো তার মা আর বাকি ছেলেরা বলছে, ঠিক আছে ভাই এত চিন্তা করিস না, চল আমরা কালকেই হোমযজ্ঞের ব্যবস্থা করি। যখন ওই ভরা বাড়িতে হোমযজ্ঞের ব্যবস্থা হচ্ছে তখন দেখে বাড়ির উপর থেকে কোনো একটা কালো ছায়া আসে। আরে ভাই ভাই এটা কি, বাড়ির উপর থেকে এটা কি দেখা যাচ্ছে, তোরা তাড়াতাড়ি দেখ।
যখন পুরো বাড়িতে দেখছে তখন হোমযজ্ঞ প্রায় সফল হয়ে গেল এবং সারা বাড়িতে দেখলো কোনো জায়গায় সিঁদুর পড়ে আছে। এরকম হওয়ার কিছুদিন পর দেখা গেল 10-15 দিন পর একটা কাক বাড়িতে এসে বসলো। আবার ছেলেটা স্বপ্ন দেখলো রাতে একটা কাক নাকি তাকে ঠুকিয়ে ঠুকিয়ে খাচ্ছে। আরে মা, জানো আমি আজকে রাতে কী স্বপ্ন দেখেছি? কি হয়েছে রে খোকা, তুই আবার কি স্বপ্ন দেখেছিস? আরে মা, আমি না আজকে দেখেছি আমার স্বপ্নে কোনো একটা কাক নাকি আমাকে ঠুকিয়ে ঠুকিয়ে খাচ্ছে। আমার না আবার খুব ভয় লাগছে, হোমযজ্ঞ করেও কি আদৌ কিছু হবে? এইবার আবার তারা তার দিকে কাছে গেল। তান্ত্রিক বলছে, কি আমি হোমযজ্ঞ করার পরও তুমি এরকম স্বপ্ন দেখছো, তুমি কি আমার সাথে মজা করছো? তারপর কিছুদিন পর দেখা গেল একটা কাক এসে তার একটা ছেলেটার ওই বাকি চোখটা তুলে নিয়ে গেল। ডান দিকের চোখটা ঠিকই ছিল, কিন্তু বাঁ দিকের চোখটা তুলে নিয়ে সারা জীবনের মতো সে অন্ধ হয়ে গেল ডান দিকের চোখে। আরে মা, আমি কি করে বাঁচবো, আমার তো চোখই অন্ধ হয়ে গেল। কি করে ঘটলো এরকম ঘটনা হোমযজ্ঞ করার পর? যখন মা আর সেই তান্ত্রিক মিলে গেল সব থেকে হিমালয়ের সব থেকে বড় তান্ত্রিকের কাছে, তারা গিয়ে বললো, এটা কোনো হোমযজ্ঞ করে কাজ হবে না, এটার আপনি এখান থেকে। ভিডিওটি নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি চ্যানেলকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা।